আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই আমন ধান, আমন ধান একটু জুম করেন, আমন ধান কাটাকাটি শেষ পর্যায়ে কৃষকের ঘরে এখন আমন ধানের মানে পালাক্র- পালাক্রমে শেষ পর্যায়ে, অর্থাৎ এখন কৃষকেরা বা গার্হস্থ্যেরা এই আমন ধান এই যে ফেলে রেখেছে মাঠে, মানে এখন আমন ধান মানুষের ঘরে ঘরে চলে যাচ্ছে সোনার ফসল। আর পাশে দেখতে পাচ্ছেন আমার এক মুরব্বীকে। আসসালামু আলাইকুম আহ, আহ, আঙ্কেল, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ওবায়দুল ইসলাম।
ওবায়দুল ইসলাম। আচ্ছা, এটা আপনি কি করছেন?
আমি এটা আপনার ই করছি, বিঘাতা করছি।
বিঘাতা করছেন। বিঘাতাটা কিসের জন্য করছেন এটা?
যে আপনার সামনে এই বড় ধান লাগাবো।
ও, সামনে বোরো ধান লা- আহ, লাগাবেন, অর্থাৎ আমন ধানের পরে যে বোরো ধানের যে মানে আবার আবাদ শুরু হবে, এই আবাদের জন্য এটাকে কি পদ্ধতি বলে?
হ্যাঁ, বীজ।
বীজ, মো- মোট কথা বীজ তলা ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এ- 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 এই বোরো ধানটা কোন মাসে বপন করবেন, মানে লাগাবেন?
জানুয়ারিতে।
জানুয়ারিতে। তাহলে এ- এটা এই এ- এই বীজটা এখানে আপনারা ফেলবেন এই জমিতেতে। এই বীজটা ফেলার পরে একটা বিছন হবে, মানে ধান লাগানোর জন্য যে একটা বীজ, এই বি- এ- এই বীজটা আপনারা লাগাবেন।
জি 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 হ্যাঁ জি,
এই এই বীজটা উৎপাদন হতে কতদিন সময় লাগবে?
আপনার পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন লাগবে।
জি
অর্থাৎ এটা যখন উপযুক্ত হবে এই এই- এই চারাটি বা এ- মানে যে বীজটি যখন উপযুক্ত হবে এই চারাটি, তখন নব্বই দিনের মাথায় আপনারা এই বোরো ধানের আবাদ আবাদ শুরু করবেন।
জি, পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন, পঞ্চাশ দিনের মধ্যে এই আবাদটা শুরু করবেন। তো এটাকে কি পদ্ধতি বলে?
এটা বীজতলা আপনার।
এটা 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 বীজতলা।
জি,
এ- এটাকে মানে এখন এখন আমরা নিড়াচ্ছেন এটা,
না, এটা জায়গাটা লেভেল করা হয়েছে।
আপনারা জায়গাটা লেবেল করছেন, লেভেল তৈরি করছেন। এই লেভেল তৈরি করার পরে আপনারা এ, ধানের বীজকে বপন করবেন, মানে ছি- ছিটাই দিবেন।
জি জি জি,
এটা ছিটাই দেওয়ার পরে আপনার পঞ্চাশ দিনের মাথায় এই বীজ এই বীজ বপনটি চারাতে রূপান্তরিত হবে।
হ্যাঁ জি,
তখন এই আমন ধানের যে পর্যায় শেষ হওয়ার পরে বোরো ধানের ই মৌসুম শুরু হবে।
হ্যাঁ, ফের মৌসুম শুরু হয়ে
আহ, এ- এ- এই মৌসুমের জন্য যে প্রাথমিক পর্যায়ে আহ, যেটা বি- আহ, মানে বীজতলা উৎপাদন করতে হয়, এই বীজতলা উৎপাদনের জন্য একজন আঙ্কেল মুরব্বী এই কৃষিকাজের প্রযুক্তিতে তিনি আহ, বীজতলা তৈরি করছেন। এই বীজতলা তৈরি করে আহ, তিনি পঞ্চাশ দিনের মাথায় এই চারাটি আহ, উৎপাদন হবে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন আমন ধানের আহ, আবাদ শেষ, অর্থাৎ চার আহ, ধান কাটা শেষ, ধান ফেলে দিয়েছে। এরপরে আসবে ব- বোরো ধানের মৌসুম। এই মোরো ধান বোরো ধানের মৌসুমের জন্য আহ, পূর্ব প্রস্তুতি নিচ্ছেন এই বীজতলা। এই বীজতলাটা এখন বীজ উৎপাদনের জন্য যে পদ্ধতি কৃষি প্রযুক্তি, সেটা হচ্ছে এটা হচ্ছে আ- এ- এটা হচ্ছে আধুনিক প্রযুক্তি। আহ, এটা বলে আ- আধুনিকতার যে আহ, পূর্বের যে একটা প্রযুক্তি বা পদ্ধতি, সেটা এই মুরব্বী চাষ করছেন। এখন আহ, একবিংশ শতাব্দীতে কৃষি বিপ্লবের যে অনেক যুগোপযোগী সিস্টেম বা পদ্ধতি রয়েছে, এটি হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে প্রাচীনতম পদ্ধতি, যেটা হচ্ছে মাটিকে কাদা বা তৈলাক্ত করে মসৃণভাবে সমতল তলদ সৃষ্টি করে ও সামান্য ছিলছিলানি পানির উপরে বোরো ধানের আবাদের জন্য যে বীজতলা সৃষ্টি করতে হয়, এ জায়গা থেকে তারা এটা উপযুক্ত চারা চারা উৎপাদন করবে। এই চারা উৎপাদন থেকে মানে বোরোর মৌসুম শুরু হবে, যেটা শুরু হবে জানুয়ারি মাসের দিকে। তো আমি এই ভিডিওটি তুলে ধরলাম যে আগামী প্রজন্মের যারা ধান কিভাবে চাষ করতে হয়, কি পদ্ধতিতে উৎপাদন করতে হয়, কিভাবে বীজতলা তৈরি করতে হয়, আপনাদের এই ডকুমেন্টের মাধ্যমে আমি তুলে ধরলাম। তো চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য দোয়া রইলো, আর আমাদের জন্য দোয়া রাখবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।